আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের চৌকিট একটি ওভারব্রিজের উপরে। হ্যাঁ, এই যে রাস্তাটা আপনারা দেখতেছেন, রাস্তাটা খুবই শান্ত শিষ্ট একটি রাস্তা। এই রাস্তাটা সংযোগ করেছে আপনার ওই দিক দিয়ে চলে গেছে, আমি এখন যেদিকে দেখাচ্ছি এখান দিয়ে চলে গেছে পুত্রজয়া। হ্যাঁ, মালয়েশিয়ার কুয়ালালামপুরের মেন যে রাস্তাটা আছে, হ্যাঁ, এখান দিয়ে চলে গেছে আপনার ইয়েতে পুত্রজয়া। আবার এদিক থেকে চলে আস চলে গেছে আপনার ট্রেন দেখতেছেন এখানে, এখান থেকে চলে গেছে কে এলসিসি। আপনার সামনে ইয়ে দেখতেছেন, হ্যাঁ, টাওয়ার দেখতেছেন একটি কে এলসিসি। খুব সুন্দর একটি রাস্তা, এই কারণে আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে একটু দেখানোর দরকার। হ্যাঁ, এখানে যে ওভারব্রিজগুলো আছে, ওভারব্রিজগুলো ফলো করুন, এগুলো হচ্ছে ওভারব্রিজ। হ্যাঁ, নিচে যে এই যে জ্যামগুলো লেগেছে, জ্যামগুলো মাত্র কয়েক মিনিট থাকবে। হ্যাঁ, মাত্র কয়েক মিনিট এই জ্যামগুলো থাকবে। এক রোড ক্লিয়ার আছে, অন্য আরেক রোড ইয়ে আছে, জ্যাম ছেড়ে দিয়েছে। হ্যাঁ, মাত্র কয়েক মিনিট থাকবে এখানে। তো আমার কাছে যেটা মনে হয় যে আমাদের বাংলাদেশের মাঝে মধ্যে কিন্তু জ্যাম লাগে বাংলাদেশে। এখানে কোনো ট্রাফিক পুলিশ পাবেন না আপনি রাস্তায়। এখানে রাস্তায় ঠিক সেইভাবে আপনি কোনো ট্রাফিক পুলিশ পাবেন না। দেখেন জ্যাম লাগছে এখানে, জ্যামটা কিছুক্ষণের ভিতরে ছেড়ে দেবে, কোনো ট্রাফিক পুলিশ নেই। এদের দেশের একটা আইন শৃঙ্খলা আমার কাছে ভালো লাগে এটাই, এই কারণে এদের দেশের আইন শৃঙ্খলা আমার কাছে ভালো লাগে এই কারণে, কারণ এদের দেশে আপনার আইন মেনে চলে। আইন মেনে চলা হচ্ছে সম্পূর্ণ মানে খুবই ভালো একটা কাজ। আইন যদি না মানে মেনে চলে তাহলে দেখা গেছে কি কোনো একটি দেশ উন্নত হতে পারে না। এসব দেশগুলোতে কিন্তু আইন মেনে চলে, এটা আমার কাছে খুবই একটি মানে আমার কাছে ভালো লাগে। আইন মেনে চলা হচ্ছে মানে সবচেয়ে ভালো আমি মনে করি যে আইন মেনে চললে একটা দেশ উন্নত হয়, আইন মেনে না চললে একটা দেশ কখনো উন্নত হয় না। এখন হচ্ছে বিকেলবেলা, হ্যাঁ, এক পাশ দিয়ে গাড়ি চলে যাচ্ছে, অন্য পাশের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। একটু পরপর কিন্তু রোডগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, একটু পরপর রোড ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখান দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু পরপর কিন্তু রোড ক্লিয়ার হয়ে যাচ্ছে, একটু পরপর রোড ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এক পাশে গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, অন্য পাশের গাড়ি কিন্তু চলে যাচ্ছে। একটা জিনিস ভালো করে ফলো করুন, এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই। এখানে এই যে সিগন্যালগুলো আপনারা দেখতেছেন না, এই সিগন্যালগুলোর উপরে তারা নির্ভরশীল। এই সিগন্যালগুলো যখন রেড জ্বলে, রেড বাতি জ্বলে, তখন কিন্তু তারা ইয়ে হয়ে যায়। সামনে কিন্তু ট্রেন যাচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, ট্রেন চলে যাচ্ছে, এটা পুত্রজয়ার দিকে, সরি, এই ট্রেন চলে যাচ্ছে বুকিত বিন্দানের দিক দিয়া। হ্যাঁ, এই সিগন্যালটা আপনারা অনেকেই চিনে থাকবেন, এরা সবসময় ব্যস্ত থাকে এই সিগন্যালটা, কিন্তু ব্যস্ত থাকলেও কোথাও কোনো জ্যাম লাগে না। হ্যাঁ, খুবই সুন্দর একটা সিগন্যাল।
আমাদের দেশটা এভাবে সুন্দর করে নিতে পারি আমরা, শুধুমাত্র আমাদের মন মানসিকতার অভাব আছে। মন মানসিকতা ভালো থাকলে, ঠিক থাকলে আমাদের দেশটা আমরা সুন্দর করে এভাবে নিতে পারি। হুম, দেখেন প্রতিটি প্রতিটি মোটরসাইকেল যে আরোহী আছে তাদের মাথায় করে হেলমেট আছে, প্রতিটি মোটরসাইকেল আরোহীর মাথায় হেলমেট আছে। হেলমেট ছাড়া কোনো মোটরসাইকেল আরোহী যেতে পারবে না। কয়েক মিনিটের জন্য জ্যাম লাগে আছে, জ্যাম ছেড়ে যাবে একটু পর পরে। হুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।